শেষ কত হলে বিক্রি করে দিবেন? তো যাচ্ছেন দাম
আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি যশোর চৌগাছার চৌগাছা থানার গরুর হাটে। কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখুন। দৃশ্য দেখতে দেখতে আমরা গরুর হাটে যাচ্ছি। সামনে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখতে পাবেন। আমরা চলে আসলাম যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সীমানায়। দেখুন কত সুন্দর পরিবেশ। এটি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল গেট। আমরা চলে আসলাম চৌগাছার গরুর হাটে। এখানে এসে দেখি পাঁচ কিলো জাম, পুরো রোডে গরু আর গরু, গরুর গাড়ি। আমরা বাজারের ভিতরে যাব, দেখব গরুর দাম কেমন যাচ্ছে।
যেন গরুর রাজ্য। এই হাটে দেখুন পাঁচ কিলো জাম হয়ে গেছে। যতদূর চোখ যায় শুধু। দেখুন কত বড় বড় ষাঁড় গরু দুই পাশে বাঁধা রয়েছে। ঈদের আগে বেচা কিনা জমে উঠেছে। চাচা, এটা আপনার কি জাত? এটা জি সিন্ধি জাত। কত যাচ্ছেন দাম? এক লাখ পঁয়ত্রিশ হাজার। দাম বলছে মোটেও? কত বলছে? এক লাখ পনেরো হাজার, সতেরো হাজার। কতটুকু মাংস হতে পারে? সাড়ে চার মণ। কোন জায়গা থেকে নেশা গরুটা? সাদা গরুটা আপনার? কি জাত ভাই?
দেশি।
দেশি জাত। কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ হাজার। দাম বলছে মোটেও
লাখ ভেঙে একশো
একশো। তো কত হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
পনেরো বিশ।
পনেরো বিশ। দাঁতছে দুই দাঁত।
হ্যাঁ, দুই দাম
কোন জায়গা থেকে নেশা গরুটা?
বুঝলে দা
ঝিনাইদহ থেকে। তো তো অনেক দূর থেকে নেসছে। আপনার বাসার গরু না আপনি কিনে নাসছেন?
না ভাই, কি না করবো ভাই,
কিনা গরু। তো শেষ কত হলে বিক্রি করে দিবেন?
দশ
এক লাখ দশ হাজার টাকা। তো ঈদের বাজার কেমন বুঝতেছেন?
ঈদের বাজার মনে হয় ভালো হবে না ভাই,
কারণ কি বাইরে থেকে তো গরু আসেনি, তারপরেও
ফার্মে গরু আছে তো।
ফার্মের গরুর কারণে মনে হচ্ছে ঈদের বাজার ভালো হবে না।
গরু আছে এক হাজার, দেড় হাজার, দুই হাজার, পঁচিশশো এরকম গরু আছে।
ওদের গরুগুলো দেখা যাচ্ছে বেশি দামে নিয়ে যায়, কিনে নিয়ে যায়। ঠিক আছে, ধন্যবাদ। দেখুন কত বড় বড় গরু। গদখালি থেকে, ফুলের রাজ্য গদখালি। কয়টা দাঁত বলতে পারেন? দাঁত হয়নি, তাহলে তো গরুটা অনেক বড় হবে। ঈদের আগে বেচা কিনা কেমন দেখতেছেন? যত দূর চোখ যায় শুধু গরু বাজার, বেচা কিনা হচ্ছে গরু। দেখুন কত বড় হাট। ভাই গরুটা কার ভাই? কি জাত? অনেক বড় গরু তো। কি জাত ভাই?
এ ফিরে দিয়ান ফিরে দিয়ান
বাইরে থেকে, বাইরের জাত তো মনে হচ্ছে। কতটুকু মাংস আশা করতেছেন ভাই?
দশ মন
দশ মণ আশা করতেছেন। দাম চাচ্ছেন কত?
দু লাখ তিরিশ
দুই লাখ তিরিশ হাজার টাকা। কিছু বলছে দাম?
দাম বলছে ওই একশো আশি পঁচাত্তর।
কেমন বলতেছে দাম? এক লাখ আশি হাজার টাকা দাম বলতেছে। কয় দাঁত?
তা তো চাই দাম।
চার কান। তাহলে তো আরো বড় হবে গরুটা।
হ্যাঁ, এখনো কুরবানি দেবে বড় লোকেরা, বড় লোকেরা কুরবানি
হ্যাঁ ভাই, বড় লোকের জন্য গরুটা, তাই না? গরিবের জন্য না। তো কেমন দাম হইলে ছেড়ে দিবেন ভাই গরুটা?
দশ হাজার কম হলে ছেড়ে দেবো, এক লাখ নব্বই হলে ছেড়ে দেবো।
জি, এক লাখ নব্বই হলে ছেড়ে দিবেন। আপনার বাসার গরু না আপনি কিনে নাসছেন ভাই গরুটা?
না কিনে আনেছি।
কিনে নাসছেন। অনেক ভদ্র গরু তো, অনেক সভ্য গরু।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখুন কত বড় বড় গরু। কোরবানির আগে আপনি যশোরের কোনো হাটে এত বড় বড় গরু পাবেন না। দেশি জাত, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, নেপালি সবই আছে, পুরা জার্সি।
ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।